আজহারুল, আজহারুল শোনো, খালি গান বললে তো হবে না, পরিচয় দিতে হবে তো নাকি? তো গাইস, আসলে ও আমার ফ্রেন্ড আজহারুল, তো অত্যন্ত ভালো মনের একজন মানুষ। ও অত্যন্ত ভালো বাঁশির সুর দেয়, তো আসলে বলার মতো কোনো ভাষা নাই। তো আমি Emran Shuvo, শেরপুর জেলার সন্তান, এটা মোটামুটি সবাই জানেন। তো আজকে আমি একজন নতুন মানুষকে পরিচিত করানোর জন্য আপনাদের সামনে তুলে ধরলাম। তো আমার ফ্রেন্ড আজহারুল, তো আমাদের শেরপুরের মধ্যে মোটামুটি কিছু মিউজিশিয়ানদের সাথে ওনার অ্যাড আছে বা উনি গান করে থাকেন। তো যাই হোক, আমি কিছু বলি না, আজহারুল নিজে থেকেই ওর মুখে ওই ওর নিজের পরিচয়টা দেখ। তো যাই হোক আজহারুল, তুমি নিজের পরিচয়টা যদি একটু ভালোভাবে দিতে আর কি। আমি তো তোমারে চিনি, এটা বড় কথা না, বড় কথা হলো মানে অডিয়েন্সদের উদ্দেশ্যে যদি তুমি তোমার পরিচয়টা দিতে আর কি।
হ্যাঁ, আমি আজহারুল ইসলাম, আমার বাড়ি শেরপুর, এটা তো জানেনই, শেরপুর থানা শ্রীবর্দী এবং আমার গ্রাম মাদারপুর। আর আমি পড়াশোনা করতেছি চট্টগ্রাম ভার্সিটিতে, এবার অনার্স ফাইনাল ইয়ার। আর পড়াশোনার পাশাপাশি এই মাঝামাঝি আর কি মাঝে মধ্যে সঙ্গীত চর্চা করা হয়। সঙ্গীতটা যদি আমি প্রফেশন হিসেবে নেইনি, কিন্তু সঙ্গীতটা বক্ষে ধারণ করি। এই বক্ষে ধারণ করা থেকেই সঙ্গীতের পথ চলা।
আচ্ছা, তুমি এই যে সুরটা যে দেও এত সুন্দরভাবে, মানে তুমি কিভাবে শিখছো এইগুলা? যদি তোমার সুরটা একটু বলতা, যে বাঁশির সুরটা যে তুমি এতভাবে জব্দ করছো তোমার মনের মধ্যে, মানে এটা কিভাবে সম্ভব, মানে এত স্মুথ, এত সুন্দরভাবে কিভাবে করো তুমি এটা?
আসলে সঙ্গীত জিনিসটা একটা সহজাত প্রবৃত্তি বলতে পারে মানুষের। গ্রাম বাংলার মানুষ খেতে কাজ করতে গিয়ে গান টান মারে, নৌকা বাইতে গিয়ে গান গান সুর ধরে, তারপর যে যেই কর্মে ব্যস্ত থাকুক সেইখানেই তার মনের সুখ দুঃখ আবেগ সুরের মাধ্যমে প্রকাশ করার চেষ্টা করে। তো ছোটবেলা থেকেই আমিও যেহেতু একজন বাংলার মানুষ, ছোটবেলা থেকে সুরের প্রতি আমার একটা অ্যাট্রাকশন ছিল। সেই আকর্ষণ থেকে, সেই অ্যাট্রাকশন থেকেই আমার সঙ্গীত জগতে আসা। তো আমি প্রথম দিকে ওই ইনস্ট্রুমেন্টের মধ্যে ওই বাঁশির প্রতি খুবই আকৃষ্ট ছিলাম। এই বাঁশি বাজানো ট্রাই ট্রাই করি, চেষ্টা করি বারবার, পারি না পারি না, তারপর চেষ্টা তো করলে সবই পাওয়া যায়, আস্তে আস্তে হয়ে গেছে।
আচ্ছা, তবে একটা কথা বলি আমি, এই যে আমি যে তোমার কাছে আসছি, তোমার বাঁশির সুরটা আমার ভালো লাগে। আমি চাইতেছি যে তোমার যে বাঁশি বাজানোর প্রতিভাটা আছে, এটা আসলে হয়তো আমার পেজ থেকে কয়জন জানে এটা আমি জানি না, তবে আমি চাইতেছি যে তোমার কণ্ঠের যে বাঁশির সুরটা আছে, আমি কিছু সংখ্যক গানের বাঁশির সুরগুলো আমার পেজে আপলোড করতে চাই। এতে তোমার কোনো আপত্তি বা কোনো প্রবলেম আছে যদি আমি তোমার প্রতিভাটা তুলে ধরি একটু মানুষের কাছে?
না, প্রবলেম থাকবে কেন? আর তুমি তো আমার ফ্রেন্ডই, তাই না? এটা তুমি এমনি নিতেও পারো, এমনি ইচ্ছা করেও নিতে পারো, কোনো পেজে আপলোড দেওয়া ছাড়াও নিতে পারো, দেওয়ার জন্য নিতে পারো। তোমার কাছে তো আর মানে পার্সোনালিটি বলতে কিছু নাই।
ওকে, তো যাই হোক গাইস, আমরা নেক্সট ভিডিওতে অবশ্যই আজহারুলের যে কণ্ঠের বাঁশি বাজানোর প্রতিভাটা আছে, যে ওর বাঁশি আরও আছে কয়েকটা বাঁশি সাইডে রাখা আছে। তো যাই হোক, আজহারুলের যে গানের প্রতিভাজনিত বাঁশির সুরগুলো আছে অবশ্যই আপনারা শুনবেন। যদি গানের সুর এবং প্রতিভাজনিত বাঁশি বাজানোটা ভালো লাগে অবশ্যই পেজটাতে একটা ফলো করে দিবেন। আর আজহারুলের যেই বাঁশির সুরগুলা ভালো লাগবে অবশ্যই এগুলা শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।